খুঁজি যারে চোখের আড়ে লুকাইল কেমনে, আমি ভাবি বসি ঘুরি বনে বনে, আমি ভাবি বসি ঘুরি বনে বনে। আমি খুঁজি যারে চোখের আড়ে, খুঁজি যারে চোখের আড়ে লুকাইল কেমনে, আমি ভাবি বসি ঘুরি বনে বনে, আমি ভাবি বসি ঘুরি বনে বনে। আমার বাল্যকাল জীবনের কালে কত বন্ধু দলে দলে, কি আনন্দ ছিল আমার মনে। আমার বাল্যকাল জীবনের কালে কত বন্ধু দলে দলে, কি আনন্দ ছিল আমার মনে। হায়রে এখন আমি সব হারাইলাম, এখন আমি সব হারাইলাম মায়ার কারণে। আমি ভাবি বসি ঘুরি বনে বনে, আমি ভাবি বসি ঘুরি বনে বনে। আমার এই যৌবন জোয়ারের পানি, কদিন পরে টানাটানি, আবার ভাটা লাগলো এই জীবনে। আমার এই যৌবন জোয়ারের পানি, কদিন পরে টানাটানি, আবার ভাটা লাগলো এই জীবনে। হায়রে তখন বোকা খাবি ধোকা, তখন বোকা খাবি ধোকা যমের সামনে। আমি ভাবি বসি ঘুরি বনে বনে, আমি ভাবি বসি ঘুরি বনে বনে। আমি খুঁজি যারে চোখের আড়ে, খুঁজি যারে চোখের আড়ে লুকাইল কেমনে, আমি ভাবি বসি ঘুরি বনে বনে, আমি ভাবি বসি ঘুরি বনে বনে।